বাবা গণেশ
বাবা, এই দেখো, তুমি ডাকলে আর আমি তোমার ডাকে সাড়া দিতে থাকতে পারি?
এসেছিস বাবা। গণেশ, তুই ভালো আছিস তো বাবা?
ওমা, আমি খুব ভালো আছি।
তোর মুখে এত আলো কেন রে
ওমা, অনেক দিন হয়ে গেল তুমি আমায় দেখো না, তাই তোমার কাছে এমনটা মনে হচ্ছে। এবার বলো মা, তুমি আমায় কি জন্য ডেকেছো?
বাবা? গণেশ, ওই মন্দিরের মা আমার চেয়ে তোকে বেশি ভালোবাসে।
ওমা, তুমি তো এই মন্দিরের মায়ের পায়ে তোমার অধম সন্তানকে সঁপে দিয়েছ। ওমা, ও বেটি আমায় ভালো না বেসে থাকতে পারে?
গণেশ,
ওমা, মাগো, এবার সত্যি করে বলো তো, তুমি আমায় কেন কি জন্য ডেকেছো?
বলছি বাবা বলছি, আজ কোজাগরী পূর্ণিমা,
হ্যাঁ
আমার মনে বড় সাধ, আমি লক্ষ্মী পূজা দিব, কিন্তু তুই বাড়িতে নেই, আমি কি করে পূজা দিব বাবা?
হ্যাঁ, ও মা, পূজা দেবে তো আমায় কি দরকার?
শোনো পাগলের কথা, হাট থেকে মূর্তি কিনতে হবে, পূজার নৈবেদ্য কিনতে হবে, ওসব কি আমি পারি বাবা?
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে, তুমি একটা কয়েকটা টাকার ধামাটা দাও, আমি তোমার বাজার সদাই সব করে এনে দিচ্ছি। যাও মা, যাও।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
মা আমার গজা করে লক্ষ্মী পূজা দেবে, কিন্তু আজ তো লক্ষ্মী পূজা হবে না। ওই মন্দিরের মা যখন আমায় লক্ষ্মী পূজা দিতে বলবে, ঠিকঠাক সেই সময় লক্ষ্মী পূজা হবে, তার আগেও না আর পরেও না। আমা মাগো, কি হলো, এত দেরি করে কেন গো? বুঝতে পেরেছি, টাকা মনে হয় কোথাও রেখে দিয়েছে, মা খুঁজে পাচ্ছে না, এটাই হবে। ওমা,
আরে বাবা, বয়স হয়েছে তো, একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। যাও
এনে
আমা, মানে বলছি আজই পূজা হবে?
হ্যাঁ বাবা, সন্ধ্যার আগেই ফিরে আসবি,
মানে পুজোর দিন ঠিকঠাক সময় তোমার ছেলে তোমার কাছে ফিরে আসবে, কেমন?
মনে থাকে যেন বাবা।
ওই যে বললাম, পুজোর দিন ঠিকঠাক সময় তোমার ছেলে তোমার কোলে ফিরে আসবে।
আজ কিন্তু পূজা, মনে থাকে যেন। মা গো, তোমার পাগলকে তুমি পূজার আগেই বাড়ি পাঠিয়ে দিও। জয়, ধান দুবা জোগাড় করি গে। জয় মা, জয় মা, তোমার ছেলেকে তুমি ঠিকঠাক সময়ে পাঠিয়ে দিও মা।